এই যে বন্ধুরা, ওদিকে একটু তাকিয়ে দেখো, অন্ধকার হয়ে গেছে কিন্তু। কে এরকম করবে বলো তো? যত্ন করে খাওয়াবে, নিজের বাবা মাকেই খাওয়ায় না, আর তো মানে রাস্তার কুকুরদের খাওয়াবে। আমি কিন্তু রান্না করে দেখো জমিয়ে কষিয়ে মশলা ফসলা দিয়ে করি। আরে বাবা, আমাদের মুখে স্বাদ আছে, ওদের মুখে হয় সেটা হয়। রোজ কি সাদা মাটা কেউ খেতে পারে? ও লোকে বলে বলুক। যাই হোক, যেটা বলছিলাম, দেখো ভগবানকেও যেমনি দিই, ছেলেদেরও যেমনি দিই, তা আমার বাচ্চাগুলোকেও দিতে হয়। এরকম যত্ন করে কেউ খাওয়াবে? কেউ খাওয়াবে না, কেউ এত চিন্তা করবে না। হ্যাঁ, আমার মতন যারা কুকুরদের ভালোবাসে, রাস্তাঘাটে কুকুরদের, পাড়ার কুকুরদের ভালোবাসে, তারাই চিন্তা, আদার্স ভাই কেউ করবে না। তারা বড় লোকের মতন গাড়ি নিয়ে ঘুরবে, গাড়ি নিয়ে বেড়াবে, তাদের ব্যাপার স্যাপারই বড় বড় রেস্টুরেন্টে। আমাদের তো বাপু অত বিলাসিতা মানায় না, আমরা সাধারণ মানুষ। অত দেখেছো তো আমার বাপের বাড়ি দেখেছি, আমি সাধারণ পরিবার থেকে অবল মানে মানে বড় হয়ে এসেছি, ওই জন্য সাধারণভাবেই তোমার চলে আসছি। হ্যাঁ দেখো, নাহলে কার, দেখো এই দুনিয়ায় কেউ মানুষ মানুষের জন্য করে না, সেখানে আমি এই অবলা প্রাণীগুলো কিসের জন্য মাল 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 ভগবান দিয়ে উল্টিয়ে দিচ্ছে। দরকার নেই ভগবানের দেয়া, ভগবানকেও আমি দেখিয়ে দিচ্ছি যে দেখ তুই দিচ্ছিস না তো কি হয়েছে, আমি খাওয়াচ্ছি আমার বাচ্চাদের, থোড়ি আমার কাঁচকলা দিচ্ছে ভগবান। তাই তোমাদের দেখালাম, দেখো এত যত্ন করে কেউ খাওয়াবে না গো, নিজের বাপ মাকেই খাওয়ায় না, হ্যাঁ তা তো তোমার কুকুরদের খাওয়াবে। হ্যাঁ তা আবার কি মশলা ফসলা দিয়ে রান্না, কিন্তু সব কিছু দিয়ে, তেল ফেল দিয়ে। তা যাই যাচ্ছি বন্ধুরা, ভাত দিতে যাচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছে, কিছু রাগ করো না। এই যে বন্ধুগণ, এই যে দুই ডিব্বা ফ্রিজে ঢুকাচ্ছি, আর এক ডিব্বাও ঢুকাবো এখন না, মন থাকে।